এই ছোট লোকের বাচ্চা, এই ছোট লোকের বাচ্চা,
আসলে চাচি, আমি একটু নামাজ পড়ছিলাম, এর জন্য একটু দেরি হয়ে গেছে।
তোকে কি আমি নামাজ পড়ার লিগে ঘরে পাঠাইছি নাকি পানি আনার লিগে পাঠাইছি? নামাজ পড়াস ইমানদার ব্যক্তি হয়ে গেছিস গা।
আসো বৌমা,
আরে মা, আপনি হয়তো ভুল করে কাজের মেয়ে হাতটা ধরে রাখছেন।
আমি যেই হাতটা ধরেছিলাম সেই হাতটা সঠিকই ছিল।
দেখছো আব্বা, ফকিন্নির বাচ্চারা কখন কইছি এক গ্লাস পানি নিয়ে আইতে, আর এখন পর্যন্ত আসার কোনো নাম গন্ধই নাই। তুমি কি ধরনের কাজের লোক রাখছো?
মা, তুমি তোমার বাড়ির কাজের মেয়ের সঙ্গে এমন করো?
আর বললেন না, কাজে একদম ফাঁকি দেয়। এই ছোট লোকের বাচ্চা, এই ছোট লোকের বাচ্চা, তোর কখন পানি আনতে কইছি, এখন আসার তোর সময় হইলো? তুই জানোস না এই জায়গায় আমার হবু স্বামী হবু শ্বশুর শাশুড়ি আইছে, তোর আইতে এত দেরি হলো কে? তুই জানোস না আজকে আমার হবু স্বামী আর শাশুড়ি আসবো, আইছেও, তোর এত আসতে দেরি হলো কি লিগা? কাজে একটু মন নাই তাই না? মন কোনো পড়ে থাকে?
না আপা, আসলে আমার হাতে একটু কাজ ছিল, তাই একটু লেট হয়েছে।
আবার ইংলিশ ফুটাস, ইংলিশ ফুটাস আমার সাথে। কাজের মেয়ে হইয়া বড় বড় কথা কস, তোর কাজ আগে না আমার কাজ আগে?
মা, তোমার কি এমন কাজ ছিল যার জন্য তোমার আসতে দেরি হলো?
আসলে চাচি, আমি একটু নামাজ পড়ছিলাম, এর জন্য একটু দেরি হয়ে গেছে।
আহা গো, কি আমার নামাজি মেয়ে গো, তুই এই জায়গায় নামাজ পড়তে আইছস নাকি কাজ করতে আইছস? তোর কি আমি নামাজ পড়ার লিগা ঘরে পাঠাইছি নাকি পানি আনার লিগা পাঠাইছি? নামাজ পড়াস ইমানদার ব্যক্তি হয়ে গেছিস গা।
তা মা, তোমার বাড়িতে কে কে আছে?
এই দুনিয়াতে আমার কেউ নেই, আমি হলাম এতিম।
মা, আপনি কোনো চিন্তা করেন না, আপনার বাড়িতে যদি এরকম অলস কাজের লোক থাকে ওরও আমি টাইট দিয়ে ফেলামু। আপনার সংসার আমি খুব সুন্দর করে গুছাই রাখবো।
আমি খুব ভালোভাবে বুঝতে পেরেছি, তুমি যদি আমার বাড়ির বউ হয়ে যাও তাহলে আমার বাড়িতে আর কোনো অলস কাজের লোক থাকবে না। আর তাছাড়া তুমি আমাদের সংসারটাকে খুব সুন্দরভাবে সামলাবে।
মা, আমারে কি আর কিছু জিজ্ঞেস করার আছে?
না, আমার আর কোনো কিছু জিজ্ঞেস করার নেই। তাছাড়া আমি আমার মনের মতো বৌমা খুঁজে পেয়েছি।
আচ্ছা, তাহলে যে বিয়ার দিন তারিখটা কবে ফেলাইতেছে?
বিয়ের আর দিন তারিখ, আমি আমার বৌমাকে তো আজকেই নিয়ে যাব। আচ্ছা বাবা চল। আসো বৌমা।
আরে মা, আপনি হয়তো ভুল করে কাজের মেয়ে হাতটা ধরে রাখছেন। হাতটা তো ধরবেন আমার, আমি আপনার হবু বৌমা, আর ও হলো এই বাড়ির কাজের লোক।
না, আমি যেই হাতটা ধরেছিলাম সেই হাতটা সঠিকই ছিল। আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি। যেই মেয়ে কিনা মানুষকে মানুষ মনে করতে পারে না, বাড়ির কাজের মেয়ের উপর সবসময় অত্যাচার করে, নামাজকে প্রাধান্য দিতে জানে না, সেই মেয়ে কিভাবে অন্য একটা বাড়িতে গিয়ে সংসার করে খাবে? আর তাছাড়া তোমাকে আমার কিছুই বলার নেই। তুমি হয়তো তোমার জায়গায় ঠিক আছো, কিন্তু আমি আমার পছন্দ মতো বৌমা পেয়ে গেছি, আমি তাকেই নিয়ে যাব। তা মা, তোমার কি আমার বাড়ির বৌমা হতে কোনো সমস্যা আছে?
জি না।
ঠিক আছে, চলো আয়।
এবার ঠিক আছে না? সবসময় তোর আমি কই তুই ভালো হয়ে চলবি, অহংকার করবি না। তুই অহংকার করস, তুই মানুষের লগে ভালো ব্যবহার করস না, এখন আল্লাহ বস।